সংসারে দুই ধরনের পথ হয় উচিত পথ আর অনুচিত পথ একটা শুভর দিকে নিয়ে যায় আর একটা অশুভর দিকে নিয়ে যায় অনেক সময় অজ্ঞানতা বসত জীবনে আমরা সেই পথ নির্বাচন করে নিই যে আসলে অনুচিত তারপর নিজেকে আশ্বস্তও করে ফেলি যে এই পথেই চলতে হবে এখান থেকে ফেরার পথ নেই কিন্তু যদি সত্যি বলি তাহলে এটা শুধুই আপনার ভ্রম আপনার মধ্যে শুধুমাত্র একটু দৃঢ়তার অভাব আছে তা জাগ্রত করুন আর বাড়িয়ে তুলুন আপনি দেখবেন এই সংসারে এমন কোনো পথ নেই যেখান থেকে ফিরে আসা সম্ভব নয় এমন কোনো মানসিকতা নেই যা বদলানো সম্ভব নয় যদি আজ এই মুহূর্তে আপনার মনে হয়ে থাকে যে আপনি কোনো অনুচিত পথে আছেন আর আপনি কোনো শুভ পথে যেতে চান তাহলে ওখান থেকে ঘুরুন আর ফিরে আসুন আবার সেই মোড়ে ফিরে আসুন আর সেই পথ নির্বাচন করুন যে আপনার জন্য শুভ একটু সময় অবশ্যই লাগবে কিন্তু নিশ্চিত রূপে আপনার উদ্দেশ্য এবং আপনার গন্তব্য এই দুই অনেক শ্রেষ্ঠ হয়ে উঠবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কোনো গাছের গায়ে লেগে থাকা ফলকে দেখুন সে কতটা সুখী অনুভব করে কতটা সুরক্ষিত অনুভব করে তার যে খাবারের প্রয়োজন পরে তা সে গাছের শিকড় থেকে পেয়ে যায় গাছের শাখা ডাল তাকে সাহায্য করে থাকে পাতা তাকে আশ্রয় দেয় ওকে ছায়া প্রদান করে কিন্তু সেই ফল যদি ওখানেই থাকে তাহলে কি হবে উচিত হবে না ওই ফলকে ছেড়ে পড়ে যেতে হবে মাটিতে পড়তে হবে সেটা ফেটে যেতে হবে নিজের বীজকে মাটির নিচের অন্ধকারে পৌঁছে দিতে হবে তারপর সে রূপ পাল্টাবে আর এক অঙ্কুরে রূপান্তরিত হবে অঙ্কুর যা বৃক্ষে রূপান্তরিত হবে বৃক্ষ যা অনেক ফলকে জন্ম দেবে সেইভাবেই আপনি জীবনে যদি মহান কিছু করতে চান শ্রেষ্ঠ কোনো কাজ করতে চান তাহলে আপনাকে সুরক্ষা ক্ষেত্র থেকে বেরিয়ে আসতেই হবে আর কর্ম করতে হবে দেখুন সোনাকেও কুন্দন হবার জন্য তপ্ত হতে হয় আপনাকেও মহান হবার জন্য কর্ম তো করতেই হবে তাই কর্ম করুন মহান হয়ে উঠুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ যখন কোনো শক্তি লাভ করে তখন সে নিজেকে বলশালী মনে করে শক্তি লাভ করলেই তার মধ্যে অহংকার চলে আসে অভিমান চলে আসে তার কারণ হল সে একটা সহজ কথা বুঝতেই পারে না এইসব যা হচ্ছে সময়ের জন্য হচ্ছে সময়ের থেকে বেশি বলশালী আর কেউ নেই এই সময়ের জন্যই রাবণ ভক্তি দ্বারা কৈলাস পর্বত তুলে নিয়েছিলেন আবার সেই সময়ের জন্যই সেই কারণেই রাবণকে বধ হতে হল তার সাথে সাথে রাক্ষস কুলও ধ্বংস হয়েছিল এবং লঙ্কাও ভস্ম হয়ে গেছিল দেখতে গেলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই যে সময় সেটাই হল জীবন কিন্তু তার মধ্যেও যা সময় আসে কোনো কারণেই আসে সেই সময় আমরা যাপন করে কিছু শিখতে পারি তাই আজ যে সময় আপনার হাতের কাছে আছে তাকে মুষ্টিবদ্ধ করে রাখুন তাকে সামলে রাখুন তাকে সংযত করে রাখুন অনুভব করুন তার থেকে কিছু শিখুন তাকে কোনোভাবেই ব্যর্থ হতে দেবেন না আর এটা জেনে রাখুন যে ভবিষ্যতে যা কিছু হতে পারে যা কিছু হতে চলেছে সেটা না আপনি জানেন আর না তা আপনার বসে রয়েছে সেই জন্য আজ অহংকার বা অভিমান করে নিজের ভবিষ্যতের ক্ষতি করবেন না সেই অনর্থ ঘটাবেন না এটাই হল সময়ের অর্থ আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আকাঙ্ক্ষা কখন লোভে পরিণত হয়ে যায় তা কেউ বলতে পারে না এবার তার পরিণাম কি হতে পারে তাও আমরা কেউ জানি না আজ আমি আপনাকে বলছি কোন ব্যক্তি সব থেকে বেশি ক্ষতির সম্মুখীন তখনই হয় যখন সে এটা মনে করে যে সে সব থেকে বেশি সুরক্ষিত রয়েছে। সে তখন অসাবধান হয়ে পড়ে আর তখনই তাকে জীবনের সব থেকে বড় ক্ষতির সম্মুখীন হতে হয় নিঃস্ব হয়ে যাবার পরিস্থিতি কোনো মানুষের জীবনে তখনই আসে যখন তার কাছে প্রচুর সম্পত্তি থাকে এবং সে তার থেকেও অনেক বেশি সম্পত্তি অর্জন করতে চায় সেই অনেক বেশি সম্পত্তি অর্জন করার চেষ্টায় সে এমন কিছু করে বসে যার ফলে তাকে সমস্ত সম্পত্তি হারাতে হতে পারে একজন রচনাকার নিজেই নিজের প্রতিভা একদম শেষ করে দিতে পারে যখন সে অনেকগুলো কাজ নিজের কাঁধে নিয়ে নেয় একটা গুরুত্বপূর্ণ কথা সব সময় মনে রাখবেন আজ আপনি যেখানেই থাকুন না কেন যেমনই যে কোনো স্থানেই থাকুন না কেন এর পেছনে আপনার আকাঙ্ক্ষার একটা বিশাল ভূমিকা রয়েছে কিন্তু মনে রাখবেন আপনাকে শিখতে হবে যে কখন আর কিভাবে নিজের উচ্চাকাঙ্ক্ষাগুলিকে লাগাম পরাতে হবে কারণ এটা অত্যন্ত আবশ্যক তাই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ব্যায়াম এই শব্দ আমরা সকলে শুনেছি আর এটা সারা জীবন আমাদের সাথেই থাকে কোনো না কোনো রূপে যখন আমরা জন্মগ্রহণ করি চলতে শিখি প্রথমে আমরা হামাগড়ি দিয়ে চলি পরে চলতে চেষ্টা করি কিন্তু পড়ে যাই তখন আমাদের বাড়ির গুরুজনেরা আমাদের আটকান না ওনারা মনে করেন এইভাবেই আমাদের সন্তান চলতে শিখবে এইভাবেই তার পা আরো মজবুত হবে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এইবার জীবনকালে যতই আমরা এগোতে থাকি এই ব্যায়াম বিভিন্ন রূপে আমাদের সাথেই থাকে কিন্তু আপনি আপনি কি জানেন যে এই এই ব্যায়ামের তাৎপর্য আসলে কি, আপনি কি জানেন এই ব্যায়ামের মর্ম আসলে কি। যখনই আমরা এই ব্যায়াম করি আমাদের শরীরের মাংস পেশি ক্ষয় হয় প্রথমে তা ক্ষয় হয় তারপর আবার তা নির্মিত হয় আরো শ্রেষ্ঠ আরো শক্তিশালী মাংসপেশী আমরা লাভ করি অর্থাৎ এই ব্যায়াম হল সৃজনের বিজ্ঞান এই ব্যায়াম আমাদের জন্য অত্যন্ত আবশ্যক সেই জন্য জীবনে যখনই কোনো কিছু নষ্ট হয়ে যায় চলে যায় তখন হতাশ হয়ে পড়বেন না তাকে পুনর্নির্মাণ করার চেষ্টা করবেন আর এই শিক্ষা আমরা লাভ করি পাখিদের থেকে যখনই বর্ষা হয় ঝড় আসে যখন পাখির বাসা ভেঙে চুরমার হয়ে যায় তারা হার মেনে নেয় না সে আবার অল্প অল্প করে সব খুঁজে একত্রিত করে আবার নিজের বাসা বানিয়ে তোলে পুনরায় এক জীবনকে জন্ম দেয় এক নতুন পরিবারকে জন্ম দেয় তাই মনে রাখবেন জীবনে এইভাবেই যদি আপনি নির্মাণ করতে চান সৃজন করতে চান তাহলে সেই নির্মাণের জন্য ভাঙনের অভিজ্ঞতা থাকা অত্যন্ত আবশ্যক ভগ্ন বস্তুকেও সম্মান করা অত্যন্ত আবশ্যক এই আচরণ মনে নিয়ে আসুন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমরা সকলেই কামনা করি আমরা সবাই সেটা প্রাপ্ত করতে চাই যা আজ পর্যন্ত কেউ প্রাপ্ত করেনি সেটা পেতে চাই যে আজ পর্যন্ত কেউ পেতে পারেনি সেটাই কাছে রাখতে চাই যা আজ পর্যন্ত কখনো আমরা পাইনি এবার সেটা কিভাবে করা যেতে পারে যদি আপনি সেটা প্রাপ্ত করতে চান যা আজ পর্যন্ত আপনি কখনো পাননি তাহলে আপনাকে সেটা করে দেখাতে হবে যা আজ পর্যন্ত আপনি কখনো করেননি সেই চেষ্টা করতে হবে যা আজ পর্যন্ত কখনো করেননি সেই পরিশ্রম করতে হবে যা আজ পর্যন্ত কখনো করেননি তবেই আপনি সেটা পাবেন যা আজ পর্যন্ত কখনো পাননি কারণ যেমন বীজ বোপন করবেন তেমনই অঙ্কুর আপনি লাভ করবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে যখন আপনি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে তখন শত্রুকে পিঠ দেখিয়ে পালিয়ে যাওয়া বা পিছু হটে যাওয়া অত্যন্ত অনুচিত যুদ্ধ নীতি হয় কথায় আছে যে শ্রেষ্ঠ যুদ্ধ নীতি হল সেটাই যেখানে আপনি অস্ত্র হাতে নিয়ে এগিয়ে যান সাহসের সাথে যুদ্ধ করে শত্রুকে পরাস্ত করে ফিরে আসেন আর সেটাই আমি করেছিলাম তখন মহাভারত রচনা হয়েছিল কারণ তখন ধর্ম রক্ষা করা আবশ্যক ছিল কিন্তু এমনও একটা সময় ছিল যখন আমি যুদ্ধ থেকে পালিয়েছি কারণ তখন প্রজাদের সুরক্ষা বেশি গুরুত্বপূর্ণ ছিল আমার গায়ে যুদ্ধবিমুখ হবার কলঙ্ক লাগিয়েছিল কিন্তু ঠিক আছে আমি সেটাই করেছিলাম যেটা প্রয়োজনীয় ছিল শ্রীরামও লঙ্কা গিয়ে রাবণকে হত্যা করার পূর্বে চার মাস ধরে অপেক্ষা করেছিলেন অপেক্ষায় ছিলেন কবে সেই সেতু সম্পন্ন হবে তারপরে গিয়ে রাবণকে পরাস্ত করলেন তাকে বধ করলেন জীবনে কখনো কখনো থেমে যাওয়া বা পিছু হটে যাওয়া কার্যকর হতে পারে এটা প্রত্যেক সময়ের উপরে নির্ভর করে শত্রু যে কেউ হতে পারে যখন খুশি আক্রমণ করতে পারে কোনো মানুষ হতে পারে আবার কোনো দানবও হতে পারে আমাদের নিজেদের মানসিকতা হতে পারে কোনো অসুখ হতে পারে মহামারীও হতে পারে সেক্ষেত্রে সেটাই করুন যেটা উচিত মনে হয় দেখুন প্রত্যেকবার নারায়ণ তো আপনাকে সাহায্য করতে আসবেন না অনেক সময় মানুষকে নিজেকেই সেই বাধার সম্মুখীন হয়ে তাকে পরাস্ত করতে হয় আর এমনিতেও কথাই আছে যে প্রত্যেক নরের মধ্যে নারায়ণ আছেন তাই অন্তরের নারায়ণকে জাগ্রত করুন আর যা সমস্যা আছে তাকে সমাপ্ত করে ফেলুন তা সে যতই পিছু হটে করতে হোক না কেন আসন আর আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা মানুষ সত্যের সাথে অবগত হবার জন্য ব্যাকুল হয়ে থাকে চিরকাল চেষ্টা করতে থাকে জন্ম থেকেই তার মনে এই ইচ্ছে জাগ্রত হয় সত্যিটা কি সেটা জানতে এবার এই ইচ্ছে এটা পূর্ণ কিভাবে করা যেতে পারে কারণ মনে হয় যে জ্ঞান অর্জন করলেই এই ইচ্ছে পূর্ণ হতে পারে তাই কেউ কেউ জ্ঞানের পেছনে ছুটতে থাকেন কেউ এটা ভাবেন যে এই ইচ্ছে পূর্ণ করা যেতে পারে ধন আর শক্তির দ্বারা তাই তারা ধন আর শক্তি প্রাপ্ত করতে চান কেউ আবার ভাবেন যে অন্তরের মন্থন দ্বারা এটা সম্ভব হতে পারে এবার এটাও সত্যি যে মন্থন করলে অমৃত লাভও সম্ভব হতে পারে কিন্তু তার জন্য এই মন্থন করার জন্য একটা উচিত দিকে অগ্রসর হওয়া প্রয়োজনীয় উচিত সংযমের দ্বারা সামনে এগোতে হবে আর কোনো আশা না করে সামনে এগিয়ে যেতে হবে তবেই এটা সম্ভব হতে পারে একটা বাদ্যযন্ত্রের কথা ভেবে দেখা যাক তার থেকে সুর তখনই নির্গত হয় যখন তার তারগুলি ঠিক করে বাধা হয় যদি বেশি বেঁধে ফেলা হয় তাহলে তার ছেড়ে যেতে পারে আর যদি ঢিলে থেকে যায় তাহলে তার থেকে উচিত সুর নির্গত হবে না একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন সত্যকে লাভ করার প্রাথমিক আধার হল অনুশাসন জীবনে এই অনুশাসন আনুন সত্য আপনা আপনি আপনার কাছে চলে আসবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা ধন মানুষের জীবনের সবথেকে বড় প্রয়োজনীয়তা সেই অস্ত্র যার দ্বারা মানুষের জীবনের অনেক সংকট দূর করে দেয়া যেতে পারে সেই মাধ্যম যার দ্বারা সংসারের সমস্ত জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য লাভ করা যেতে পারে কিন্তু ধনের দ্বারা আমরা সব কিছু লাভ করতে পারি না জাগতিক স্বাচ্ছন্দ্য আমরা লাভ করতে পারি কিন্তু সুখ লাভ করতে পারবো না সুখের উপকরণ আমরা লাভ করতে পারি কিন্তু সুখের অনুভূতি লাভ করতে পারবো না আনন্দ সন্তোষ প্রসন্নতা এগুলো ধন দ্বারা লাভ করা যায় না কিন্তু হ্যাঁ আনন্দ সন্তোষ আর প্রসন্নতার সাথে যদি কোনো কাজ করেন তাহলে অবশ্যই ধন লাভ করবেন তাহলে আসুন আর এই প্রসন্নতার সাথে বলুন রাধা রাধা মানুষ কতটা বিচিত্র হতে পারে সব সময় স্বপ্ন দেখতে থাকে যে কাল আমি এটা করব কাল আমি ওটা শুরু করব কাল আমি ওটা সম্পন্ন করব এই যে কাল শব্দটা এই কাল অত্যন্ত বিচিত্র এক শব্দ আমরা সব সময় এটাকে আসতে দেখতে পাই কিন্তু এটা আসাতে বর্তমানে পরিণত হয় আবার আজ নতুন কাল দেখতে পাই তার জন্য অপেক্ষা করি যখন সেটা সামনে আসে বর্তমানে পরিণত হয় এই কাল সব একটা মিথ্যে সান্ত্বনা দেয় যে সে আসছে কিন্তু সে কখনোই আসে না যেটা আপনার হাতে রয়েছে তা হলো আজ বর্তমান তাই যা করার আছে যা সম্পন্ন করতে চান যা শুরু করতে চান আজ করুন বর্তমানে করুন কারণ আজ আপনি যা করবেন সেটাই আপনার ভবিষ্যৎ নির্ধারিত করবে ভবিষ্যতের বিষয় ভাবতে থাকলে ভবিষ্যৎ সুন্দর হবে না আজ কর্ম করতে হবে তাই আজ বর্তমানে জীবনযাপন করুন কর্ম করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধার